নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে রাখি ঘোষ। আজকে একটু কমলা লেবু দিয়ে আমি মালপোয়া করব, সেটাই আমি কিভাবে করব আপনাদের কাছে শেয়ার করছি। এই কমলা লেবুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এই কমলা লেবুগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এর থেকে রসগুলো এই ছাঁকনির সাহায্যে দিয়ে রসটা বার করব। এই ছাঁকনির মধ্যে এগুলো একটু এরকম করে ঘষলেই বন্ধুরা রসটা বেরিয়ে যাবে। দেখুন বন্ধুরা, এরকম রস বেরোচ্ছে। এইভাবেই আমি পুরোটা রসটা বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি তিনটে লেবু থেকে রস বার করে নিয়েছি। আমার এতটা রস হয়েছে। আর এই যে খোলা মানে বীজ, এগুলো ওয়েস্ট হয়েছে, এগুলো ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই বাটিতে হাফ বাটি চালের গুঁড়ো দিলাম, এক বাটি ময়দা দিলাম, হাফ বাটি সুজি দিলাম। আমি কাজুগুলোকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, কিশমিশও দিয়ে দিলাম। বন্ধুরা, সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। বন্ধুরা, এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। দিয়ে বন্ধুরা এটা ভালো করে একটু মেখে নিতে হবে। এবার বন্ধুরা, এই কমলা লেবুর রসটা দিয়ে আমি এটা মেখে নেব, অল্প অল্প দিয়ে দিয়ে। দেখুন বন্ধুরা, এরকম করে অল্প অল্প করে দিয়ে দিয়ে এটা মেখে নিতে হবে।
দিয়েছ?
দেখুন বন্ধুরা, আমি হাত দিয়ে করছিলাম, হচ্ছিল না, ওই জন্য আমি এই সরি আমি এ দিয়ে হাতা দিয়ে করছিলাম না, হচ্ছিল না বলে আমি হাত দিতে বাধ্য হলাম। হাত দিয়ে যে জিনিসটা হয় এটাকে ভালো করে বন্ধুরা ফাটাতে হবে। দেখুন বন্ধুরা, আমার ব্যাটারটা হয়ে গেছে। আমি এতে সুজি আর চিনি দিয়েছি তো, তার জন্য এটা আমি আধ ঘন্টার মতো একটু রেস্টে রেখে দেবো। তারপর মালপোয়াটা বানাবো, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি আধ ঘন্টা করে ফিরে এসেছি। দেখুন পুরো সুজি চিনি সব গলে গেছে, একদম পুরো সেট হয়ে গেছে। আর কালারটাও কি সুন্দর এসছে দেখুন।
আমি কোনো রং দিইনি। এদিকে আমি সাদা তেল বসিয়ে দিয়েছি বন্ধুরা, তেলটা গরম হোক। বন্ধুরা, এতে অনেকে মৌরি দেয়, কিন্তু আমি মৌরিটা দিইনি, কেননা আমার বাড়িতে এক বয়স্ক মানুষ আছে, মৌরিটা দিলে উনি খেতে পারেন না। এটা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। কমলালেবুর গন্ধটা আসে, অসাধারণ লাগে খেতে। আমি এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এক হাতা করে দিয়ে দেবো। দেখুন এটা আস্তে আস্তে কি সুন্দর ফুলছে, একদম লুচির মতো ফুলে যাচ্ছে। আমি এক পিঠ উল্টে দিয়েছি, তখন এই এতে মানে জল ছিল, খুব ফাটছিল, তাই জন্য আমি একটা ক্যামেরাটা একটু অফ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে আমার। আমি এবার এটা তুলে নেব তেলটা ঝরিয়ে। এই দেখুন বন্ধুরা, এটা আমি তুলে নিয়েছি। আমি আবার একটা দেবো। এইভাবেই সব কটা ভেজে নেবো, সবগুলো তো দেখানো যাবে না। এটা ফুলে নিজে থেকেই ভেসে উঠবে। দেখুন কি সুন্দর ফুলছে বন্ধুরা, আর খেতেও অসাধারণ লাগে। একটা কমলা লেবুর গন্ধ থাকে। আমি এটা উল্টে দিলাম। তখন বন্ধুরা আগেরটা তুলতে গিয়ে আমার একটু তেলটা ছিটকে গেছিলো, হাত ফট করে হাত থেকে ওটা পড়ে গেছিলো, তাই সাবধানে একটু করবেন। দেখুন কি সুন্দর ফুলেছে।
বুঝতে পারছেন কিনা জানি না, খুব একদম লুচির মতো টেবো হয়ে ফুলেছে, কিন্তু ভিডিওতে কীরকম দেখাচ্ছে বুঝতে পারছি না, একটু সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু আমি লাল লাল করেই এটা ভেজে নিচ্ছি। এইভাবে বন্ধুরা আমি সবগুলো ভেজে নিই, তারপরে ফিরে আসছি। সবগুলো দেখালে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কমলা লেবু দিয়ে মালপোয়াটা রেডি হয়ে গেছে। আমি সবগুলোই বানিয়ে ফেলেছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বানিয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমি তো বলবো অসাধারণ লাগে খেতে। আর যেসব পুরনো বন্ধুরা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই, নতুন বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা জানাই। জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা এপিসোডে।